হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমরা সবাই ভালো আছি। এই দেখো, এটা হচ্ছে পুজোর আগেকারের ভিডিও, মানে বিশ্বকর্মা পুজোর কয়েকদিন পরের ভিডিও। ভিডিওটা গ্যালারিতে অনেক দিন হলো রয়ে গেছে। তো আমরা এখন কোথায় যাচ্ছি বলো তো? রেস্টুরেন্টে যাচ্ছি, শান্তিপুরের একটা নামকরা রেস্টুরেন্ট ভোজবাড়ি। তোমরা কে কে এসছো এখানে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এত সুন্দর এলাহি জায়গাটা আমাদের জন্য নয়, ঠিক আছে? এগুলো সাধারণ মানুষদের জন্য নয়। তোমরা অনেকেই জানো একটা দোকানে অরিত্রী বাবা ক্যামেরা করে, তো সেই দোকান থেকে বিশ্বকর্মা উপলক্ষে আমাদের নিয়ে এসছে এই রেস্টুরেন্টে। আমরা রেস্টুরেন্টের বাইরেই বসেছি, কারণ এত সুন্দর লাগছিল। আর ওপরেও বসার জায়গা ছিল, ওপরে আর উঠলাম না, বাইরেটাই খোলামেলা ছিল, বেশ ভালো লাগছিল। আমরা বাদেও অনেকেই এসেছিল আরও, কারণ সবাই তো ক্যামেরার সামনে আসতে চায় না। আমরা যেহেতু দুপুরে এসেছি তাই আর উল্টো পাল্টা কোনো খাবার নিলাম না, একবারে থালি নিয়ে নিলাম ভাত। থালিতে যে যা খেতে চায়, কেউ মটন নিয়েছে তো কেউ চিকেন। আমার মেয়ে যেহেতু মটন খায় না তো চিকেন নিয়েছে। আমাদের থালিতে চিকেন মাটন বাদেও আরও অনেক কিছু রয়েছে।